যশোরের ভবদহ অঞ্চলে জলাবদ্ধতা এখন এক মানবিক বিপর্যয়ে রূপ নিয়েছে। টানা তিরিশ দিনেরও বেশি সময় ধরে পানি জমে থাকায় অভয়নগর, মনিরামপুর ও কেশবপুর উপজেলার প্রায় দুই লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়েছে। ক্ষতিগ্রস্ত মানুষরা বাধ্য হয়ে সাপ ও ব্যাঙের সঙ্গে খোলা আকাশের নিচে মানবতার জীবনযাপন করছেন। ভবদহ অঞ্চলের অভয়নগর উপজেলার ডুমুরতলা গ্রামে দেখা গেছে, পলিথিনের তৈরি টং ঘরে গবাদি পশুর সঙ্গে মানুষ একই চৌকিতে বসবাস করছেন। রান্নার জন্য রাস্তার ওপর রাখা হয়েছে মাটির জোলা। দীর্ঘ এক মাস ধরে এমন করুণ দশায় দিন কাটাচ্ছেন তারা। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় নৌকা এখন তাদের যোগাযোগের একমাত্র মাধ্যম।
বাথরুম যাওয়া, খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু সমস্যা। বাড়ি সব জল উঠে গেছে। উঠার পরে তো এই রাস্তায় নিয়ে আসলাম।
সেখানে অতি দ্রুত ডিসি স্যারের কাছে আমরা আবেদন করি, উনি যেন দ্রুত জমিটা অধিগ্রহণ করেন এবং এখানকার কাজটা যেন শুরু করেন, তাহলে আমাদের এলাকার বড় সমস্যা থেকে আমরা মুক্তি পাবো।
ভবদহ স্লুইস গেটের অব্যবস্থাপনাকেই জলাবদ্ধতার মূল কারণ হিসেবে দেখছেন স্থানীয়রা। ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির আহ্বায়ক রণজিৎ বাওয়ালি বলেন, দ্রুত সমাধান না হলে আমরা কৃষক ও শ্রমিকদের নিয়ে রাজপথে নামতে বাধ্য হব।
এই অঞ্চলে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা এবং আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে এসে বারবার যে প্রতিশ্রুতি দিয়েছে এবং টাকাও পাস হয়ে গেছে শুনেছি, কিন্তু এখানকার ডিসি এবং পানি উন্নয়ন বোর্ড এক গড়িমসি করে এই কাজ করতেছে না।
এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, জোয়ারের সময় একুশ ভেন্টের স্লুইস গেট দিয়ে বৈদ্যুতিক সেচ যন্ত্রের সাহায্যে এবং ভাটির সময় গেট খুলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হচ্ছে। দ্রুতই সেনাবাহিনী ছয়টি নদীর একাশি দশমিক পাঁচ কিলোমিটার খনন কাজ শুরু করবে এবং আমডাঙ্গা খাল সংস্কারের কাজও শুরু হবে। অভয়নগর থেকে প্রিয়ব্রত ধরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।